আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের কাছে হর হামেশা এই প্রশ্নটা আসে যে কিভাবে চেক করব আমার ভিসা কি সাপ্লাই ভিসা কিনা, সৌদি আরবের ভিসা সাপ্লাই কিনা। অবশ্য 2019 সালের আগেও সৌদি আরবে কেউ আসার জন্য সাপ্লাই ভিসা কিনা এটা চেক করতে হয়নি। সময়টা সত্যি অনেক সুন্দর ছিল, পরিবেশ অনেক সুন্দর ছিল। তখন মানুষ অনেকটাই মানবিক ছিল, ফ্রিতে মানুষকে মানুষ কাজ দিত, কাজের ততটা সংকট ছিল না। করোনা শেষ হওয়ার পর 2020 সালের শেষের দিকে যখন বাংলাদেশ থেকে লোক আসা শুরু করে গণহারে, তারপরে গিয়ে শুরু হয় বিপত্তি। প্রচুর পরিমাণ আনস্কিল লোক আসতে শুরু করে আর ব্যাঙের ছাতার মতো সাপ্লাই হতে শুরু করে। আর এখন তো বলতে গেলে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সাপ্লাই পাবেন, ঘরের ভিতরে সাপ্লাই পাবেন, তথাকথিত সাপ্লায়ার পাবেন। একটা সময় আমরা 2019 সালের আগের কথা বলি, সাপ্লায়াররা যে নিয়মে কাজ দিত এবং বেতন দিত সেটা কিন্তু এখন নেই। অবশ্য সৌদিতে দুই ক্যাটাগরির সাপ্লাই এখন। এক ক্যাটাগরির সাপ্লাই হলো যাদের নিজস্ব লাইসেন্স আছে, তারা নিজস্ব লাইসেন্সের মাধ্যমে বিভিন্ন কোম্পানি এবং প্রজেক্টে যায়, গিয়ে ডিমান্ড নিয়ে আসে। তারপরে সে ডিমান্ডগুলো তারা মার্কেটে ছড়িয়ে দেয়। যারা ফ্রি ভিসায় কাজ করে তারা এই ডিমান্ডগুলো অ্যাকসেপ্ট করে ওদের আন্ডারে হয়ে কাজ করে ঘন্টা হিসেবে অথবা মাসিক হিসাবে। কেউ কার্পেন্টারের কাজ করে, কেউ স্টিল ফিক্সারের কাজ করে, যে যে কাজ জানে সে কাজটাই করে ডিমান্ড অনুযায়ী। এবং 1-1.5 মাস পরে তারা বেতনও পায়, ভালো অঙ্কের বেতন পায়। ঘন্টা হিসাবে বেশিরভাগ লোক কাজ করে। আবার অনেকে মাসিক বেতনেও কাজ করে, সেটাও কিন্তু ভালো বেতনেরই হয়। আরেক ধরনের সাপ্লাই বর্তমানে, যেটা হলো বেশিরভাগ সময় আপনি টিকটক ফেসবুকে দেখবেন, যারা নিজেরা ভিসা দিয়ে লোক নিয়ে আসে, নিজেদের ক্যাম্পে রাখে, নিজেরা বিভিন্ন জায়গাতে কাজ খুঁজে কাজ দেয়, কিন্তু বেতন অনেক সময় দেয়, অনেক সময় দেয় না। আর যদিও দেয়, যে ডিমান্ড তারা নিচ্ছে, যে কোম্পানির থেকে যে টাকাটা নিচ্ছে তার অন্তত 3 ভাগের 1 ভাগ দেয়। আবার এই ধরনের তথাকথিত সাপ্লাইতে যারা আসতেছে, আসার পরপর তাদের পাসপোর্টগুলো আটকিয়ে রাখতেছে। অনেক সময় দেখা যায় সাদা কাগজে সিগনেচার নিয়ে রাখে। অনেক সময় এমনটাও হয় নাফাত থেকে বা আবশির থেকে ওটিপি নিয়ে আর্থিক ক্ষতিপূরণের মামলাও দিয়ে দেয়। তবে ভালো মন্দ মিলিয়েই সাপ্লাই, খারাপও আছে ভালো আছে। ভালোরা ভালো কাজ করতেছে, তাদের জন্য সবসময় একটা স্যালুট তো থাকবে। তো এখন যে প্রশ্নটা আমাদের আজকের, সেটা হলো যে কীভাবে চিনব সাপ্লাই ভিসা কিনা। এটা চেনার কোনো উপায় নেই। ভিসাতে কোথাও সাপ্লাই উল্লেখ করা নেই, কোথাও।
সৌদি আরবের যে কয়েক ক্যাটাগরির ভিসা আছে, সেই কয়েক ক্যাটাগরির ভিসা দিয়ে আপনাকে আনবে, যে কোনো একটা দিয়ে আনবে। তো এখানে কোথাও উল্লেখ করা থাকে না, ভিসার মধ্যে শুধু পেশা উল্লেখ করা থাকে, কোম্পানির নাম উল্লেখ করা থাকে, মুয়াসসাসা হলে মুয়াসসাসার নাম উল্লেখ করা থাকে, কোম্পানি হলে অনেক সময় কন্ট্রাক্টিং কোম্পানি উল্লেখ করা থাকে। এখন কন্ট্রাক্টিং কোম্পানি আমরা অনেকে মনে করি সাপ্লাই না, কন্ট্রাক্টিং কোম্পানি ভালো কোম্পানি হতে পারে, সাপ্লাই কেন হবে? আবার অনেক সময় সাপ্লাইও হয়। এটা আসলে বোঝা যায় না, বোঝার উপায় নেই, এটা বোঝার কোনো উপায় নেই। সো ভিসা দেখে আপনি বুঝতে পারবেন না। তা আপনাকে যেটা করতে হবে, যাদের মাধ্যমে আসতেছেন তাদের সাথে ভালো করে বোঝাপড়া করতে হবে। বোঝাপড়া করলে একটা সমাধান পেতে পারেন, কিন্তু ভিসা দেখে আপনি মোটেও নিশ্চিত হতে পারবেন না যে যিনি আপনাকে আনতেছে তিনি কি তার আন্ডারে কাজ করাবে নাকি আপনাকে বিক্রি করবে, সেটা বোঝা যাবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।